আসসালামু আলাইকুম। সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা নিয়ে সুখবর দিলেন জনপ্রশাসন সচিব। এখানে দেশ টিভি তারা একটি রিপোর্ট করেছে ঠিক এরকম শিরোনাম দিয়ে যে মহার্ঘ ভাতা নিয়ে সুখবর। তো আসলে তাদের এই রিপোর্টে বিস্তারিত কি রয়েছে সে বিষয়ে আমরা একটু দেখে নেব। সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা নিয়ে ভিন্ন ভিন্ন তথ্য উঠে এসেছে। প্রথমে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেছুর রহমান জানান, আগামী তিরিশ জুনের মধ্যে মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে। তবে তিনি ভাতার পরিমাণ সম্পর্কে কিছু জানাননি। গত নয় জানুয়ারি সচিবালয়ে গণমাধ্যম কর্মীদের একথা বলেন তিনি। পরে অবশ্য অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ দেন অন্য তথ্য। গত আঠাশ জানুয়ারি মঙ্গলবার সচিবালয়ে তিনি বলেন, সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়ে কে ঘোষণা দিয়েছে আমি জানি না। সরকারি চাকরিজীবীরা মহার্ঘ ভাতা পাচ্ছেন কি না এমন প্রশ্নে অর্থ উপদেষ্টা বলেন, মহার্ঘ ভাতার বিষয়ে এখনও আমরা কোনো সিদ্ধান্ত নেইনি। এবার সেই মহার্ঘ ভাতা নিয়ে নতুন তথ্য দিলেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেছুর রহমান। তিনি বলেন, মহার্ঘ ভাতা দেওয়া হবে কি হবে না সে সিদ্ধান্ত অর্থ মন্ত্রণালয়ের, এটা জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিদ্ধান্ত নয়। রোববার দুই ফেব্রুয়ারি এ তথ্য জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব। তিনি বলেছেন, অর্থ মন্ত্রণালয় যেটা বলবে সেটা সরকারের কথা, এটার জন্য অপেক্ষা করেন। তিনি আরও বলেন, আমার মনে হয় আমরা কারো কথায় গুজবে কান না দিয়ে অর্থ মন্ত্রণালয়ের উপদেষ্টা যেটা বলবেন, অর্থ মন্ত্রণালয় যেটা বলবে সেটা আমাদের সবার জন্য প্রযোজ্য। এছাড়া চার বিভাগকে চারটি প্রদেশের সুপারিশ করেছে জনপ্রশাসন সংস্কার কমিশন। তথ্যটি নিশ্চিত করে তিনি বলেন, ঢাকা, চট্টগ্রাম, খুলনা এবং রাজশাহী দেশের পুরনো এই চার বিভাগকে চারটি প্রদেশ করার সুপারিশ করেছে সংস্কার কমিশন। মোখলেছুর রহমান জানান, আগামী পাঁচ ফেব্রুয়ারি জনপ্রশাসন সংস্কার কমিশন তাদের সুপারিশ জমা দেবেন প্রধান উপদেষ্টার কাছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন দেশ টিভি তারা একটি শিরোনাম করেছে যে মহার্ঘ ভাতা নিয়ে সুখবর দিলেন জনপ্রশাসন সচিব। তো আসলে সেই সুখবর যে কি আপনারা সেটা খুব ভালোভাবে বুঝতে পারছেন। এখানে সুখবরের পরিবর্তে বরং সরকারি কর্মচারীদের হতাশাই বেশি এই রিপোর্টে। তো আসলে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বর্তমান সময়ে খুবই প্রয়োজন, সেটা প্রত্যেকটা সরকারি কর্মচারী বিশেষ করে যারা নিম্ন গ্রেডে রয়েছে তারা খুব ভালো করেই জানে। তো সরকার এই মহার্ঘ ভাতা দেওয়ার যে সিদ্ধান্ত থেকে সরে এসেছে, আশা করি খুব শীঘ্রই সরকার সেই সিদ্ধান্ত আবার পুনর্বিবেচনা করে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার জন্য পজিটিভ কিছু বলবে এবং করবে, এমনটি প্রত্যাশা। তো সরকারি চাকরির বেতন ভাতা, পে স্কেল সহ মহার্ঘ ভাতার পরবর্তী সব আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সকলকে।